ঘুম আসছে না, কি করবেন? দ্রুত ঘুমিয়ে পড়ার কৌশল সম্পর্কে জানুন। ঘুম শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে অনেকেই দ্রুত ঘুমিয়ে পড়তে সমস্যায় পড়েন। ব্যস্ত জীবনযাত্রা, মানসিক চাপ এবং অনিয়মিত রুটিনের কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। অনেক সময় ঘুমাতে গেলে দেখা যায় ঘুম আসে না, এপাশ থেকে ওপাশ করতে করতেই রাত পেরিয়ে যায়। নিজের মধ্যে একটা অস্বস্তি দেখা দেয়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানো এবং ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুললে শরীরের জৈবিক ঘড়ি সঠিকভাবে কাজ করে, ফলে সহজেই ঘুম আসতে শুরু করে। কিভাবে অভ্যাস করবেন? প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান ও ঘুম থেকে উঠুন। সপ্তাহান্তেও একই রুটিন বজায় রাখার চেষ্টা করুন। ধীরে ধীরে শরীরকে অভ্যস্ত করুন। হঠাৎ সময় পরিবর্তন করবেন না। চা, কফি, সফট ড্রিঙ্ক এবং ধূমপানে থাকা ক্যাফেইন ও নিকোটিন স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। সন্ধ্যার পর চা, কফি বা কোকাকোলা জাতীয় পানীয় পান না করা। ধূমপান পরিহার করুন। ঘুমের আগে হার্বাল চা বা উষ্ণ দুধ পান করা যেতে পারে। একটি আরামদায়ক পরিবেশ দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করে। ঘর অন্ধকার এবং শান্ত রাখুন। বিছানায় আরামদায়ক তোষক ও বালিশ ব্যবহার করুন। ঘুমানোর সময় মোবাইল ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস দূরে রাখুন। ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখুন। মোবাইল ও ল্যাপটপের নীল আলো মস্তিষ্কের মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমিয়ে দেয়, যা ঘুমের জন্য গুরুত্বপূর্ণ। ঘুমানোর অন্তত 30 থেকে 60 মিনিট আগে ফোন ও ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। ব্লু লাইট ফিল্টার ব্যবহার করুন। গরম পানিতে গোসল করলে শরীর শিথিল হয় এবং ঘুম আসতে সাহায্য করে। ঘুমানোর 30 থেকে 45 মিনিট আগে হালকা কুসুম গরম পানিতে গোসল করুন। ল্যাভেন্ডার বা ক্যামোমাইল এসেনশিয়াল অয়েল যোগ করতে পারেন। দীর্ঘ সময় ধরে গোসল না করে 10 থেকে 15 মিনিট সময় রাখুন। যোগব্যায়াম এবং মেডিটেশন স্নায়ুকে শান্ত করে ও মানসিক চাপ কমিয়ে ঘুমিয়ে পড়তে সাহায্য করে। শবাসন, এটি শরীরকে সম্পূর্ণ বিশ্রাম দেয়। বালাসন মস্তিষ্ককে শিথিল করে। নিঃশ্বাসের ব্যায়াম, ধীরে ধীরে শ্বাস গ্রহণ ও নির্গমন করলে দ্রুত ঘুম আসতে পারে। মেলাটোনিন হল ঘুমের জন্য দায়ী একটি গুরুত্বপূর্ণ হরমোন। কিছু খাবার এই হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে। কোন খাবারগুলো উপকারী? কলা, বাদাম যেমন আলমন্ড, আখরোট, দুগ্ধজাত খাবার যেমন দুধ, দই, মধু, ওটমিল ও চেরি ফল।
গরম দুধ ও মধুর সংমিশ্রণ ঘুম আনতে সহায়তা করে। এক গ্লাস উষ্ণ দুধে 1 চা চামচ মধু মিশিয়ে পান করুন। ঘুমানোর 30 মিনিট আগে পান করা ভালো। চাইলে এতে দারুচিনি বা হলুদ যোগ করতে পারেন। 4-7-8 নিঃশ্বাস কৌশল ব্যবহার করা। এই কৌশলটি দ্রুত ঘুমিয়ে পড়তে কার্যকর। 4 সেকেন্ড নাক দিয়ে শ্বাস নিন, 7 সেকেন্ড শ্বাস ধরে রাখুন, 8 সেকেন্ড ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এটি 4 থেকে 5 বার পুনরাবৃত্তি করুন। খুব ভারী খাবার খেলে হজমে সমস্যা হতে পারে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। শাকসবজি ও হালকা প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ভাজা পোড়া ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। শোবার অন্তত 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে ফেলুন। দ্রুত ঘুমিয়ে পড়ার জন্য নিয়মিত রুটিন মেনে চলা, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা এবং আরামদায়ক পরিবেশ তৈরি করা গুরুত্বপূর্ণ। যদি ঘুমের সমস্যা দীর্ঘস্থায়ী হয়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিক অভ্যাস ও কিছু ঘরোয়া কৌশল অবলম্বন করলে ঘুমের সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।